পাঁচ পয়েন্ট দুইয়ের সতেরো নম্বর অঙ্ক সমাধান নির্ণয় করব। তাহলে অঙ্কটাতে আছে কি x minus a divided x minus x minus a divided x minus b plus x minus b divided x minus a সমান সমান a by b plus b by কত এ। তাহলে অঙ্কটা যদি আমরা স্বাভাবিকভাবে যদি করি, যে স্বাভাবিকভাবে যেভাবে আমরা কি সমাধান করছি, অঙ্কটা বড় হবে কিন্তু অঙ্ক কিন্তু হবে। তারপরে আমাদের কিছু টেকনিক জানা থাকতে হবে। দেখো x minus a x minus কত b plus x minus b x minus কত এ সমান মাইনাস, এখানে মাইনাস টু দিলাম আমরা, সমান সমান a by b plus b by a minus two. দেখো তো এটা আমরা কি দিতে পারি কিনা, লেখা যায় কিনা, কারণ সমাধানের উভয় পাশে আমরা কি সমান সমান রাশি যোগ বিয়োগ গুণ ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। যদি এখানে মাইনাস টু আছে, এখানেও মাইনাস টু আছে, তাহলে মাইনাস টু আমরা কি বাদ দিতে পারি, তাহলে আমার পূর্বের অঙ্ক কি ঠিক থাকবে। এখন এই যে টু আছে মাইনাস টু, এই টুকে আমরা কি এটার সাথে মাইনাস ওয়ান দেবো, এটার সাথে কি মাইনাস ওয়ান দেবো, আর এখানে আমরা কি করব, এখানে যা আছে আমরা কি সেটাই রাখবো। দেখো x minus a divided x minus b minus one plus x minus b divided x minus a minus কত ওয়ান সমান সমান a divided b plus b divided a minus কত টু। তাহলে এখানে আমাদের মাইনাস টুটাকে কী করলাম আমরা, দুইটার সাথে কিন্তু আমরা মাইনাস ওয়ান করে আমরা দিয়ে দিলাম। এখন আমরা কী করবো, লসাগু। তাহলে এক্স মাইনাস বি ভাগ করলে আমাদের কি ওয়ান থাকে, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে x minus a minus one দ্বারা এটা গুণ করবো, তাহলে এক্স প্লাস কত বি প্লাস এখানে এক্স মাইনাস কত এ, তাহলে ভাগ করলে ওয়ান, তাহলে এখানে ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ x minus b minus x minus minus plus কত এ প্লাস এ সমান সমান এখানে এ বি হবে কি লসাগু, তাহলে বি দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে এ, এ দিয়ে উপরেরটাকে গুণ করবো, তাহলে এ স্কোয়ার প্লাস এ আর এ চলে যাবে, থাকবে কত বি, বি দিয়ে বি গুণ করলে কি হবে বি স্কোয়ার মাইনাস কত হবে টু এ বি, বা এখানে তো এক্স এর আগে প্লাস এক্স এর আগে কি মাইনাস, তাহলে চলে গেল, তাহলে মাইনাস এ প্লাস কত বি ডিভাইডেড এক্স মাইনাস কত বি প্লাস এখানে এক্স এক্স চলে যাবে, তাহলে মাইনাস বি প্লাস কত এ ডিভাইডেড কত এক্স মাইনাস এ সমান সমান। আচ্ছা দেখো তো এটা আমরা কি লিখতে পারি, a square minus two a b plus কত বি স্কোয়ার লেখা যায় কি না, যে আমাদের আছে কি যে a square plus b square minus কত টু এ বি, তাহলে সমান সমান a square minus two a b plus কত বি স্কোয়ার, এটার সমান সমান আমরা কি জানি a minus b whole square, তাহলে এটার সমান আমরা লিখবো কি a minus b whole square divided কত এ বি।
বা এখান থেকে যদি আমরা মাইনাস সাইন কমন নিই তাহলে এ মাইনাস কত বি ডিভাইডেড এক্স মাইনাস কত বি প্লাস এখান থেকে আমরা কি করব যে এটা আগে লিখবো বিটা কি পরে লিখবো, এ মাইনাস কত বি ডিভাইডেড এক্স মাইনাস কত এ সমান সমান এটি A minus B whole square আছে, অর্থাৎ এ মাইনাস বি কয়টা আছে এখানে দুইটা, তাহলে A minus B into A minus B divided কত এ বি। এখন দেখো উভয় পাশে log A minus B A minus B A minus B, তাহলে আমরা কি এ মাইনাস বি কে আমরা উভয় পাশে আমরা কি এ মাইনাস বি দ্বারা কি ভাগ করতে পারি, তাহলে ভাগ করলে আমাদের কি আসবে এখানে মাইনাস ওয়ান ডিভাইডেড কত এক্স মাইনাস কত B plus one X minus কত এ সমান সমান এ মাইনাস বি ডিভাইডেড কত এ বি। তুমি এখানে সাইডে লিখে দিতে পারো যে উভয় পক্ষকে উভয় পক্ষে উভয় পক্ষকে এ মাইনাস বি দ্বারা ভাগ করে ভাগ করে তাহলে এ পাশে কিন্তু দুটো অংশ আছে, তাহলে দুটোকেই কিন্তু আমরা কিন্তু এখানে ভাগ করে দিচ্ছি। তাহলে ভাগ করলে আমাদের থাকবে কি minus one divided X minus B, এখানে ওয়ান ডিভাইডেড এক্স মাইনাস এ সমান সমান এ মাইনাস ডিভাইডেড কত এ বি। এখন আমরা এই দুটোকে লসাগু করি, তাহলে X minus B X minus কত এ, তাহলে ভাগ করলে এটা চলে যাবে, থাকবে কত এক্স মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এ কে মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করবো, তাহলে মাইনাস এক্স প্লাস কত এ প্লাস এখানে হবে কি এক্স মাইনাস কত বি সমান সমান এ মাইনাস বি ডিভাইডেড কত এ বি। তাহলে বা দেখো মাইনাস এক্স আর প্লাস এক্স চলে গেল, তাহলে এ মাইনাস বি থাকে এখানে, A minus B divided X minus B into X minus কত এ সমান সমান এ মাইনাস বি ডিভাইডেড কত এ বি। এখানে দেখো এখানে দেখো উপরে এ মাইনাস বি, এখানেও কিন্তু এ মাইনাস বি আছে, তাহলে উভয় পাশে এ মাইনাস বি আমরা কি বাদ দিতে পারি, তাহলে বাদ দিলে এখানে আমাদের থাকবে কি যে one divided one divided X minus B into X minus কত এ সমান সমান ওয়ান ডিভাইডেড কত এ বি। এখন আমরা কি আর আর ই গুণ করবো, ওয়ান দিয়ে এটাকে গুণ করবো আর এই ওয়ান দিয়ে এ বিকে গুণ করবো। তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এখানে থাকতেছে কি X square minus A X minus B X plus কত এ বি সমান সমান এটা দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এখানে হবে কত এ বি, তাহলে বা এক্স স্কোয়ার X square minus A X minus কত বি এক্স প্লাস কত এ বি, এটা আমরা এই পাশে নেই, মাইনাস এ বি সমান কত জিরো। তাহলে বা X square minus A X minus কত বি এক্স, এখানে প্লাস এ বি, এখানে কিন্তু মাইনাস এ বি, তাহলে চলে গেল। তাহলে থাকবে কি আমাদের X square minus A X minus কত বি এক্স সমান কত জিরো। কারণ এই তিনটার মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স। তাহলে এক্স যদি আমরা কমন নেই এখানে, তাহলে X into X minus A minus কত বি সমান কত জিরো। তাহলে অতএব দেখো এক্স সমান সমান একটা কত জিরো, আবার আর একটা হচ্ছে কি যে X minus A minus B সমান কত জিরো, অতএব এক্স সমান সমান কত এ প্লাস বি। তাহলে আমাদের নির্ণয়ের সমাধান হচ্ছে কি এক্স সমান সমান একটা জিরো আর একটা হবে কি এ প্লাস বি। তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান কত জিরো আর একটা কত এ প্লাস বি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ।